হযরত নূহ আলাইহিসসালাম হলেন প্রথম রাসূল যিনি আল্লাহর পক্ষ থেকে পাঠানো হয়েছিলেন গোটা মানবজাতিকে সরাসরি দাওয়াত দেওয়ার জন্য। তিনি ছিলেন এক মহান নবী যিনি শত শত বছর অবিশ্বাসী জাতির মধ্যে ধৈর্যের সঙ্গে দাওয়াত চালিয়ে গিয়েছিলেন। কোরআনে তার নাম ৪৩ বার উল্লেখ করা হয়েছে এবং তার জীবনের কাহিনী মানবজাতির জন্য এক চিরন্তন শিক্ষা। এই পর্বে আমরা তার জীবনের প্রতিটি অধ্যায় বিস্তারিতভাবে জানব। সৃষ্টি, দাওয়াত, জাতির অবাধ্যতা, প্লাবন এবং পরিণতি। হজরত আদম আলাইহিসসালামের বহু যুগ পর পৃথিবীর মানুষ এক নতুন অধ্যায়ে প্রবেশ করে। মানুষের সংখ্যা বাড়ে, শহর জনপদ গড়ে ওঠে। কিন্তু সময়ের সাথে সাথে মানুষ আল্লাহর একাত্মবাদ ভুলে যায়। শুরু হয় শিরক। একে একে সৎলোকদের ছবি, মূর্তি তৈরি করে তাদের পূজা শুরু করে। প্রথম দিকে তারা বলতো, এরা আমাদের আল্লাহর কাছে সুপারিশ করবে। কিন্তু পরবর্তী প্রজন্ম এসে এসবকে পূজার বস্তুরূপে গ্রহণ করে। কুরআনে আল্লাহ বলেন, আর তারা বলে, তোমরা তোমাদের দেবদেবীগুলোকে কখনো ছেড়ে দিও না এবং ছেড়ো না ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসরকে। হজরত আদম আলাইহিসসালামের পরবর্তী প্রজন্ম ধীরে ধীরে তাওহিদের মূলনীতি ভুলে গিয়ে শিরকের পথে হাঁটতে শুরু করে। এই পাঁচজনই ছিলেন নেককার বান্দা, যাদের মৃত্যুর পর মানুষ তাদের স্মরণে মূর্তি বানিয়ে রাখে, যা পরবর্তীতে শিরকের রূপ নেয়। মূলত এদের পূজার মাধ্যমেই শিরক আগ্রাসী ধারা শুরু হয়। এই জাতি ছিল অহংকারী, বিত্তশালী এবং স্রষ্টার প্রতি উদাসীন। তাদের হৃদয় ছিল না বিনয়ী, তারা পার্থিব ভোগবিলাসে মগ্ন ছিল। নূহ আলাইহিসসালামের জাতি ছিল সে বিভ্রান্তির চূড়ান্ত পর্যায়ে। তারা কেবল মূর্তি পূজাই করত না, বরং নৈতিকভাবে এতটাই অধপতিত ছিল যে তারা সত্য বলাকে ঘৃণা করত এবং পাপকে গর্ব করে করত। এমন অবস্থায় আল্লাহ পাঠালেন নূহ আলাইহিসসালামকে। নিশ্চয়ই আমি নূহকে তার জাতির প্রতি প্রেরণ করেছি। তিনি বলেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। আমি তোমাদের জন্য এক স্পষ্ট সতর্কতাকারী।
আল্লাহ নূহ আলাইহিসসালামকে নবুয়ত দান করলেন এবং আদেশ দিলেন তার জাতিকে সতর্ক করার জন্য। নূহ আলাইহিসসালাম দাওয়াত শুরু করেন বিনয়ের সাথে, রাতে, দিনে, একান্তে ও জনসমক্ষে। তিনি বলেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আমি তোমাদের জন্য ভয় করি যন্ত্রণাদায়ক এক দিবসের। তিনি বারবার বোঝাতে থাকেন, তোমরা ক্ষমা প্রার্থনা করো, তিনি বৃষ্টির ধারায় ধারায় পাঠাবেন, সন্তান সম্পদে বাড়িয়ে দেবেন। তিনি রাত দিন প্রকাশ্যে গোপনে একাকী সম্মিলিতভাবে তাদের দাওয়াত দিতেন। এমনকি তিনি বলেন, হে আমার রব, আমি তো আমার জাতিকে রাতেও দাওয়াত দিয়েছি, দিনেও দাওয়াত দিয়েছি, কিন্তু তাদের পালানোর পরিমাণই বেড়েছে। তিনি একটানা ৯৫০ বছর দাওয়াত দিয়েছেন, কিন্তু মুসলমান হয়েছেন খুব অল্প সংখ্যক মানুষ। তবুও তিনি কখনো হাল ছাড়েননি। এক দৃষ্টান্তমূলক দাওয়াতদাতা হিসেবে তার ধৈর্য কিয়ামত পর্যন্ত স্মরণীয় হয়ে থাকবে। নূহ আলাইহিসসালামের দাওয়াতকে তারা উড়িয়ে দেয়। তারা কানে আঙ্গুল দিয়ে, কাপড় দিয়ে মুখ ঢেকে দাওয়াত থেকে মুখ ফিরিয়ে নেয়। তারা বলে, তুমি তো আমাদের মতোই একজন মানুষ, তুমি কোনো ফেরেশতা নও, তোমার কথা মানলে তো আমরা নির্বোধ হব। তারা এমনকি তাকে পাগল বলে আখ্যা দেয়। ধনী ও প্রভাবশালীরা বলেন, তোমার অনুসারীরা তো সমাজের নিচু শ্রেণীর মানুষ, আমরা কেন তোমাকে মানব? তারা দম্ভ ভরে আল্লাহর গজব চ্যালেঞ্জ করত। তারা তাকে মিথ্যাবাদী, পাগল, ভবিষ্যদ্বাণীকারী বলে অপমান করত। তারা বলতে লাগল, তুমি যদি সত্যবাদী হও তবে আযাব আনো। একটি দুর্লভ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নূহ আলাইহিসসালাম এত বেশি মার খেয়েছিল যে তিনি অজ্ঞান হয়ে যেতেন। তখন আল্লাহ তাকে শক্তি দিতেন। তারা এক পর্যায়ে বলল, হে নূহ, তুমি আমাদের সঙ্গে অনেক বিতর্ক করেছ, এখন আর তোমার কথা শুনব না। নূহ আলাইহিসসালাম দুঃখ ভরে বলেন, হে আমার প্রভু, আমি তাদের ডাকলাম, কিন্তু তারা আরও পালিয়ে গেল। অবশেষে তিনি আল্লাহর কাছে আর্জি করেন, হে আমার প্রভু, পৃথিবীর বুকে কোনো কাফেরকেই রেখো না, কারণ যদি তুমি তাদের রাখো তারা তোমার বান্দাদের গোমরা করবে এবং শুধু পাপই জন্ম দেবে। এ দোয়ার মধ্য হতে বোঝা যায় তার কতটা দুঃখ জমেছিল, কি পরিমাণ বেদনা বুকে ধারণ করে তিনি দাওয়াত চালিয়ে গেছেন। যখন দাওয়াতে আর কেউ সাড়া দেয় না, তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে নির্দেশ দেন, তুমি আমার তত্ত্বাবধানে ও নির্দেশনায় একটি জাহাজ নির্মাণ করো। তিনি কাঠ কাটতেন, পেরেক লাগাতেন এবং জাহাজ নির্মাণ করতেন একেবারে পাহাড়ের মাঝে। লোকেরা তখন ঠাট্টা করে বলতো, ও পাগল, জাহাজ কি পাহাড়ে চলে?
নূহ আলাইহিসসালাম তাদের জবাবে বলতেন, আজ তোমরা আমাকে নিয়ে হাসাহাসি করো, কাল আমরা তোমাদের নিয়ে হাসব। বিশেষ সূত্রে জানা যায়, ওই জাহাজটির দৈর্ঘ্য ছিল প্রায় ৩০০ গজ, প্রস্থে ৫০ গজ এবং তিনতলা বিশিষ্ট। নৌকা তৈরি শেষ হলে আল্লাহ আদেশ দেন, তুমি এতে প্রত্যেক প্রাণীর মধ্যে এক জোড়া করে নাও এবং তোমার অনুসারীদের। নূহ আলাইহিসসালামকে আল্লাহ বলেছিলেন, যখন তন্দুর থেকে পানি উতলে উঠবে তখন বুঝবে আযাব শুরু হয়েছে। অতঃপর যখন আমার আদেশ এসে গেল এবং তন্দুর থেকে ফেনা উঠল, আমি বললাম, তাতে প্রত্যেক জীবনের একটি করে জোড়া তুলে নাও এবং তোমার পরিবার ও যারা ঈমান এনেছে তাদের নাও। তিনি প্রত্যেক প্রাণীর এক জোড়া ও অনুসারীদের তুলে নিলেন জাহাজে। শেষ পর্যন্ত নির্ধারিত মুহূর্ত এসে যায়। একদিন তন্দুর অর্থাৎ চুলা থেকে পানি উঠতে শুরু করে। এটি ছিল আল্লাহর নির্ধারিত সংকেত। তারপর আকাশ থেকে বৃষ্টি নেমে আসে, জমিনের ফাটল থেকে পানি বের হয়। পৃথিবী জুড়ে শুরু হয় এক ভয়াবহ প্লাবন। আল্লাহ বলেন, আমি আকাশের দরজা খুলে দিলাম প্রবল বর্ষণের জন্য। নৌকা সাঁতার কাটতে থাকে উত্তাল স্রোতে। প্লাবনে ডুবে যায় গোটা জাতি। বাদ যায়নি নবীর নিজের পুত্রও। আল্লাহর আযাব শুরু হয়। আকাশ থেকে অবিরাম বৃষ্টি আর জমিন ফেটে পানি বের হয়। নূহ আলাইহিসসালামের পুত্র জাহাজে ওঠেনি। তিনি বলেছিলেন, আমি পাহাড়ে আশ্রয় নেব, যা আমাকে রক্ষা করবে। নূহ আলাইহিসসালাম শেষ মুহূর্তে তার অবাধ্য পুত্রকে বলেন, হে বৎস, আমাদের সঙ্গে উঠে পড়ো, কাফেরদের সঙ্গে থেকো না। কিন্তু পুত্র বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব। তখন নূহ আলাইহিসসালাম বলেন, আজ আল্লাহর গজব থেকে রক্ষা পাওয়ার কেউ নেই। দুঃখজনকভাবে তার পুত্র ডুবে যায়। এই মুহূর্তে এক পিতার হৃদয় ভাঙা কান্না ছিল আকাশ বিদীর্ণকারী। ৪০ দিন পরে পানি কমতে শুরু করে, নৌকা স্থির হয় জুদি পর্বতে। নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে বলেন, হে আমার প্রতিপালক, আমার পুত্র তো আমার পরিবারভুক্ত। আল্লাহ বলেন, সে তোমার পরিবারভুক্ত নয়, সে অসৎ কাজ করেছে। এই আয়াতটি আমাদের শেখায়, রক্তের সম্পর্ক নয়, ইমানের বন্ধনই আসল। নূহ আলাইহিসসালাম ক্ষমা চেয়ে দোয়া করেন, হে আমার প্রতিপালক, তুমি যদি আমাকে ক্ষমা না করো তবে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। নূহ আলাইহিসসালাম শুকরিয়া আদায় করেন এবং বলেন, হে আমার প্রভু, আমাকে ক্ষমা করো, আমার পিতামাতাকে এবং যে আমার ঘরে ঈমান নিয়ে প্রবেশ করেছে তাকে। নূহ আলাইহিসসালাম একটি নতুন মানবজাতির পিতা হয়ে ওঠেন। পৃথিবী আবার ঈমান ও একত্ববাদের আলোয় আলোকিত হয়।
নূহ আলাইহিসসালামের দায়িত্ব শেষ হয়, তার অনুসারীরা নতুনভাবে পৃথিবীতে জীবন শুরু করে। আল্লাহ বলেন, নূহ, তুমি নিরাপত্তা ও বরকতের সঙ্গে নিচে নেমে পড়ো। তার দীর্ঘ জীবনের প্রতিটি অধ্যায় ছিল ধৈর্য, দাওয়াত এবং আল্লাহর প্রতি বিশ্বাসের মহৎ উদাহরণ। তিনি আমাদের শিক্ষা দেন, যখন সমস্ত পথ বন্ধ হয়ে যায় তখন ধৈর্য ও ইখলাস থাকলে আল্লাহ নিজেই রক্ষা করেন। নূহ আলাইহিসসালাম দীর্ঘ জীবন লাভ করেন। হাদিসে আছে, একদা মালাকুল মাউত নূহ আলাইহিসসালামের কাছে আসেন এবং বলেন, তুমি পৃথিবীতে কেমন সময় কাটালে? নূহ আলাইহিসসালাম বলেন, দুটি দরজার মধ্যকার ঘর, এক দিয়ে ঢুকলাম, আরেক দিয়ে বেরিয়ে গেলাম। তিনি মারা যান ঈমানের অবস্থায়। অনেক বর্ণনায় বলা হয় তিনি ১০০০ বছর বয়সে ইন্তেকাল করেন। নূহ আলাইহিসসালাম আমাদের শিখান, ১. দাওয়াতের ধৈর্য। নূহ আলাইহিসসালাম ৯৫০ বছর একটানা আল্লাহর পথে দাওয়াত দিয়েছেন। এই ধৈর্য আমাদের শিখায় যে সৎ পথে আহ্বান সহজ নয়, তবুও কখনো হাল ছেড়ে দেওয়া যাবে না। ২. পরিবারের প্রতি দায়িত্ব। তিনি নিজ ছেলেকেও আহ্বান করেছেন, কিন্তু তার সাড়া না পাওয়ার পরও দায়িত্ব থেকে পিছপা হননি। পরিবারকে দাওয়াত দেওয়াও এক মহৎ দায়িত্ব। ৩. সত্য ও মিথ্যার দ্বন্দ্ব। নূহ আলাইহিসসালামের কাহিনী প্রমাণ করে সত্য যতই একা থাকুক তবুও সে প্রশংসিত হবে, আর মিথ্যা যতই সংখ্যায় বেশি হোক একদিন তা ধ্বংস হবে। ৪. আল্লাহর প্রতিশ্রুতি সত্য। নূহ আলাইহিসসালামের কাহিনীতে দেখা যায় আল্লাহ কুফরিকারীদের ধ্বংস করবেন এবং মুমিনদের রক্ষা করবেন। এটা চিরন্তন সত্য। ৫. পরিমাণ চিন্তা। মানুষ অনেক সময় গুনায় লিপ্ত হয়ে মনে করে শাস্তি হবে না, কিন্তু নূহ আলাইহিসসালামের কাহিনী শিখায় সময় মতো আল্লাহর শাস্তি আসবেই। ৬. আল্লাহর হুকুম মানা। নূহ আলাইহিসসালাম কোনো কিছু না বুঝেও নৌকা বানানো শুরু করেছিলেন, কারণ এটা আল্লাহর নির্দেশ। আমাদেরকেও অনেক সময় বুঝে না বুঝে আল্লাহর হুকুম মানতে হবে। ৭. পরিশ্রম কখনো বৃথা যায় না। আল্লাহ বলেন, তোমার আমল বৃথা যাবে না। ৯৫০ বছর দাওয়াত দেওয়া ছিল কষ্টকর, কিন্তু তা ফলপ্রসূ হয়েছে। ৮. ঈমানকে অগ্রাধিকার দেওয়া। নূহ আলাইহিসসালামের স্ত্রী ও পুত্র ঈমান না আনার কারণে রক্ষা পাননি, এতে বোঝা যায় সম্পর্ক নয়, বরং ইমানি মানুষের মূল পরিচয়। ৯. সাংঘর্ষিক সমাজে দ্বীনের কাজ। নূহ আলাইহিসসালাম বিদ্রোহী সমাজে কাজ করেছেন। আমরাও আজকের সমাজে তাওহীদের বার্তা নিয়ে কাজ করলে বাধা আসবেই, সেটা স্বাভাবিক। ১০. হিদায়েত আল্লাহর হাতে। যতই আহ্বান করা হোক, হিদায়েত আল্লাহর হাতে। নূহ আলাইহিসসালামের ছেলের ঘটনা এটার স্পষ্ট উদাহরণ। ১১. কঠিন সময়ে সত্য বলার সাহস। জাতি তাকে পাগল বলেছে, তবু তিনি থেমে যাননি। আমাদের উচিত সত্য বলায় দৃঢ় থাকা। ১২. আত্মবিশ্বাস ও একাগ্রতা। একাই নৌকা বানানো, একাই দাওয়াহ দেওয়া। নূহ আলাইহিসসালাম শিক্ষা দেন, একজন সাচ্চা মুমিন একাই ১০০। ১৩. সতর্ক বার্তা গ্রহণ। নূহ আলাইহিসসালাম তার জাতিকে শতবার সতর্ক করেছেন, কিন্তু তারা হাসি তামাশা করেছে। আজকেও যারা কুরআনের সতর্কতা অবহেলা করে, তারা যেন সেই জাতির মতো না হয়। ১৪. সবর ও শকর। দাওয়ার কাজে বাধা এলেও ধৈর্য রাখতে হবে এবং সফলতার সময় শকর জানাতে হবে। ১৫. আল্লাহর কাছে পুনরায় ফিরে আসা। যে কেউ তবা করে আল্লাহর পথে ফিরে আসলে তার জন্য রহমতের দরজা খোলা। নূহ আলাইহিসসালামের এই দীর্ঘ দাওয়াতি জীবন এবং কঠিন প্রতিকূলতার মধ্যেও ঈমানের দীর্ঘ আলো তার জাতির জন্য যেমন শিক্ষা ছিল, আমাদের জন্য তেমনি আলোর মশাল হয়ে আছে। আজকের দিনে যখন আমাদের সমাজও নানা অন্যায়, বিদ্বেষ ও শিরকে ডুবে আছে, তখন আমাদের জন্য নূহ আলাইহিসসালামের কাহিনী এক বড় শিক্ষা। আমরা যেন তার মতো ধৈর্য ধরতে পারি এবং সত্যকে আঁকড়ে ধরি। এই হোক আমাদের দোয়া।